মাত্র দু টাকা দিয়ে মুখের সমস্ত ট্যান তুলে দিলাম। পুজোর আগেই ঘরে বসে ফেসিয়াল কিভাবে করে নিলাম, চলো আজ ভিডিওটাকে স্টার্ট করা যাক। হ্যালো গাইস, সবাইকে Famgirl ছোট মোটো মিনি ভ্লগে welcome. আমি ভিডিও শুরুতেই এত হাসি কেন তোমাদেরকে কি বলবো, দাঁড়ো দাঁড়ো তোমাদেরকেও দেখাই হাসির ব্যাপারটা। অ্যাকচুয়ালি আজ সকাল সকাল প্রীতম আমার বাড়িতে চলে এসেছে। আরে বাড়িতে এসেছে সেটা আলাদা ব্যাপার, ওর হাতে দেখো একটা গাছের টব আর তার সাথে আরো কিসব এনে বলছে আমার মুখটা একটু ঘষে দে। প্রীতম আমাকে বলছে আমার কাছে টাকাও নেই আর আমার কাছে তো টাইমও নেই, আর আমাকে যেতে হবে বিয়ে বাড়িতে, তাই তাড়াতাড়ি তুই আমার মুখের না এই সমস্ত ট্যানগুলো তুলে দে। এবার আমি ওকে বলছি দাঁড়া, আমার ঘরে অনেকগুলো কাজ আছে, সেগুলো করে না করে দেবো। ও বলছে আমার কাছে সময় নেই, তোর কাজ তুই পরে কর, কিন্তু তার আগে আমার ট্যানটা তুলে দে। আমি ওকে বলছিলাম যে দাঁড়া একটুকাল ওয়েট করে যা। সে ও এই সমস্ত দেখে ওর তো মাথা খারাপ হয়ে গেল। আর তারপর আমাকে বললো তোকে একদম কোনো কাজ করতে হবে না, তোর সমস্ত কাজ আমি করে দিচ্ছি, তুই শুধু আমার স্কিনের ট্যানটা তুলে দে। দেখেছো সমস্ত ভিডিওতে আমার থেকে খাবারগুলো কেড়ে কেড়ে খেয়ে নেওয়া পাবলিক এখন নাকি আমারই সমস্ত কাজে হেল্প করে দিচ্ছে, ভাবা যায়। যাই হোক, এই যে ট্যান রিমুভালের যে পদ্ধতিটা আছে এটা খুবই ইজি, খুবই কম সময় লাগে, আর সবথেকে বড় কথা হচ্ছে এতে খরচা নেই বললেই চলে। আমার যেই সমস্ত কাজ ছিল সবটাই মোটামুটি প্রীতম করে দিয়েছে। আমি একটুখানি বিছানাটা গুছিয়ে নিয়েছি। এবার চলো, আমাকে খাবারটাও এনে দিয়েছে। না, ছেলেটা যে অনেক খাটনি করেছে, এবার ওর ট্যানটা একটুখানি মুখের আমি তুলেই দিই। এই ভিডিওর ক্লিপটা দেখে তোমরা বুঝতে পারবে প্রীতমের মনে কত কষ্ট হচ্ছিল, কারণ ও না এই ডিম সেদ্ধটা নিজেই খেতে চাইছিল। আসলে ওর স্বভাব তো এটাই আছে, আমাকে না দিয়ে নিজে খেয়ে নেওয়া, কিন্তু এখন ওকে আমাকে তেল মাখাতে হবে, তাই আমাকে খাইয়ে দিয়েছে। এবার আমি একটুখানি রেস্ট করবো ভাবলাম, তখনই প্রীতম বলছে তুই রেস্ট কেন করছিস? দেখো এই পিয়ারে আমার কাছে কিন্তু অনেক প্রোডাক্টস, আর সেগুলো ইউজ করলেও ভালোভাবে ট্যান রিমুভ হয়ে যায়, কিন্তু প্রীতমের কথা হচ্ছে আমার ওইসব কিছু চাই না, তোর এই পদ্ধতিটাই বেস্ট, তাই তুই আমাকে করে দে। আচ্ছা, এটার জন্য কি কি দরকার তোমাদেরকে বলে দিই। তোমাদের দরকার অ্যালোভেরা, তবে গাছ নয়, প্রীতম তো টব ধরে নিয়ে চলে এসেছে। আমি অ্যালোভেরার ছোট্ট একটুখানি অংশ কেটে নেব, তোমরা যতটা এটা বানাবে সেই অনুসারে কিন্তু অ্যালোভেরা নিয়ে নিও। আর অ্যালোভেরা দেখবে খুবই অ্যাভেলেবেল, সবার বাড়িতেই প্রায় পাওয়া যায়। অ্যালোভেরা থেকে অ্যালোভেরা জেলটা আমরা শুধু বার করে নেবো, যেহেতু আমার অ্যালোভেরার পাতাগুলো ছোটো ছিল তাই জেলটা বার করতে একটু অসুবিধা হচ্ছিল। আর লাগবে এই দু টাকা দামের কফির পাতা, আর একটা জিনিস লাগবে মধু, এটাও কিন্তু সবার ঘরে প্রায় অ্যাভেলেবেলই থাকে। আর এই মধুটা দেওয়ার পর এটাকে ভালো করে কিন্তু তোমাদেরকে মিক্স করতে হবে। কফি কিন্তু ডার্ক সার্কেলস দূর করতে সাহায্য করে, পিম্পলস দূর করতে সাহায্য করে, অ্যান্টি এজিং এর থেকে বাঁচায়। এছাড়াও কিন্তু কফি একটা ন্যাচারাল স্ক্রাব। আর অ্যালোভেরার গুণ তোমাদেরকে কি বলবো, অ্যালোভেরার গুণ আমি তোমাদেরকে বলে শেষ করতে পারবো না। আর একটা এর মধ্যে ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, সেটা হচ্ছে তোমার মধু। মধু কিন্তু যে সানবার্নটা তোমাদের স্কিনে হয়ে থাকে, মানে যেটাকে আমরা ট্যানিং বলে থাকি, সেইটা দূর করতে অনেক বেশি সাহায্য করে। এছাড়াও কিন্তু এটা একটা ন্যাচারাল ময়শ্চারাইজারের কাজ করে, আর অ্যাকনের জন্য অনেক বেশি ভালো। দেখো এখানে আমি আমার হাতে অ্যাপ্লাই করেছিলাম, আর কিছুক্ষণ পর যখন আমি তুলেছি আমার হাত থেকে কতটা ট্যান চলে গেছে। এটাকে তোমাকে স্কিনে প্রায় পনেরো মিনিট মতো রাখতে হবে, যতক্ষণ না তোমার স্কিনে টান ধরছে। যেই স্কিনটা টান টান ধরবে না তখনই কিন্তু তোমাদেরকে এটাকে ধুয়ে ফেলতে হবে। প্রথমে স্কিনটাও দেখছো কতটা বেশি চকচকে করছে আগের থেকে। আমি ভেবেছিলাম আমার স্কিনেও অ্যাপ্লাই করবো, কিন্তু প্রথম পচাটা এত আমাকে জ্বালাতন করেছে, এত তাড়াহুড়ো দেখিয়েছে যে আজকের আমি